Tripura tribal মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে 3রা মে বুধবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগরে ট্রাইফেড ও টিআরএলএম এর যৌথ উদ্যোগে ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে ট্রাইবেল আর্টিসান মেলার আয়োজন করা হয়, যেখানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ, কাঞ্চনপুরের জোনাল ডেভেলপমেন্ট অফিসার, ট্রাইফেডের general manager colonel M Mehra, Tripura rural livelihood মিশনের ধর্মনগরের অধিকর্তা। এছাড়াও উপস্থিত ছিলেন ট্রাইফেডের বিভিন্ন পদাধিকারীগণ। মূলত ট্রাইবেল মহিলাদের তৈরি বিভিন্ন জিনিসপত্রকে আরও কীভাবে বিশ্ব দরবারে তুলে ধরা যায়, তাদের তৈরি জিনিসপত্রের সঠিক মূল্যায়ন, বাইরের বাজারে এই জিনিসগুলো আরও বেশি করে পৌঁছানো যায়, এ বিষয়ে আলোচনা করা হয়। আজকের এই অনুষ্ঠান সম্পর্কে দশদা আরডি ব্লকের টিআরএলএম লাইভলিহুড কোঅর্ডিনেটর শুভঙ্কর দেব বলেন, অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আপনারা যে এই যে প্রোগ্রামটা করছেন, তো এই প্রোগ্রামের বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই।
নমস্কার, আমার নাম শুভঙ্কর দেব। আমি দশদা আরডি ব্লকের টিআরএলএম লাইভলিহুড কোঅর্ডিনেটর। তো আজকের মূলত এই ধর্মনগর টাউন হলে যে প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলছে, এই প্রোগ্রাম হচ্ছে আমাদের ট্রাইফেড এবং টিআরএলএমের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান। জেলাভিত্তিক এই অনুষ্ঠানে মূলত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই প্রোগ্রামটার তে প্রথমত হচ্ছে ত্রিপুরা ট্রাইবেল মহিলাদের সশক্তিকরণের লক্ষ্যে ত্রিপুরার যে তাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের কারুকার্য, সেটাকে প্রমোশন করার জন্য আজকের এই অনুষ্ঠান। আজকে এখানে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে ট্রাইফেডের জেনারেল ম্যানেজার শ্রদ্ধেয় কর্নেল এম মেহরা মহাশয়, দিল্লি থেকে এসেছেন। উনি বিস্তারিতভাবে খুব সুন্দর কিভাবে এই এসএইচজি দিদিদের হাতের তৈরি প্রোডাক্টগুলা কীভাবে আরও থেকে আরও সেটাকে প্রমোশন করা যায়, অনলাইনে সেই প্রোডাক্টগুলি কী করে বিক্রি করা যায়, সেটা নিয়ে আলোচনা করেছেন। এবং আজকে এখানে একটা সিস্টেমের মধ্য দিয়ে তাদের এই উৎপাদিত পণ্যগুলা বাইরের বাজারে কি করে বেশি করে সেটাকে প্রমোট করা যায়, সেই উদ্যোগে কাজ করছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের মধ্যে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি শ্রদ্ধেয় শ্রী ভবতোষ দাস মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর পরিষদের ধর্মনগর ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ মহাশয়া, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন কাঞ্চনপুর জোনাল ডেভেলপমেন্ট অফিসার, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের ধর্মনগর ডিএমসি স্যার আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, ট্রাইফেডের বিভিন্ন পদাধিকারীগণ। আজকের এই অনুষ্ঠান মূলত ত্রিপুরার উপজাতি মহিলাদের হাতের তৈরি প্রোডাক্টগুলো কী করে প্রমোশন করা যায়। আমরা বেনারসি চিনি, আমরা ঢাকাইয়া জামদানি চিনি, আমরা বিভিন্ন প্রোডাক্টের সঙ্গে অতি সুপরিচিত, কিন্তু আমাদের ত্রিপুরার গর্ব এই রিসা রিংনাই খুব উচ্চমানের এবং খুব ভালো দামে ওনারা বিক্রি করে ভালো মুনাফা অর্জন করতে পারেন এবং অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারেন। সেই দিশায় আমাদের ত্রিপুরা সরকারের ট্রাইফেড এবং টিআরএলএম এর যৌথ উদ্যোগে আজকের এই আয়োজিত প্রোগ্রাম। আমি এতটুকুই আজকের।
আপনাদের আজকের এই যে প্রোগ্রামটা, এটা কি শুধু উত্তর ত্রিপুরা জেলাতেই হচ্ছে না গোটা রাজ্যেই হচ্ছে?
না না, গোটা রাজ্যের মধ্যে কয়েকটা জেলাকে বেছে নিয়ে এই অনুষ্ঠানটা হচ্ছে, জেলাভিত্তিক অনুষ্ঠান। এর অঙ্গ হিসাবে আমাদের উত্তর ত্রিপুরা জেলার এই প্রোগ্রাম।
উচ্চ মাধ্যমিক কনসালটেন্ট।